হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি ear piercing, হ্যাঁ কান ফোটানো। কিভাবে ফোটাবে বন্দুকের সাহায্যে স্টেপ বাই স্টেপ দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটি, এবং যারা নতুন আছো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এটি হচ্ছে গান। এই গানটা কিভাবে তোমরা ইউজ করবে দেখো, পুরো গানটা এই যে পিছনে যেটা দেখছো সেটা ধরে এইভাবে টেনে নিতে হবে। তাহলে কি হলো, বারটা পিছনে চলে গেলো। এবার যে ফাঁকা জায়গাটা দেখছো এই ফাঁকা জায়গাটায় নোজ পিন বলো বা এয়ার পিন বলো, সেই পিনটিকে যে দিকটা দুলের মোটা টাইপটা আছে সেই দিকটা ওই ফাঁকাটার মধ্যে বসিয়ে দিতে হবে। এরপর এই ছুচলো দিকটা এর সামনের দিকে থাকবে এইভাবে দেখো, তারপরে কানে বসিয়ে মেরে নিতে হবে। তাহলে কি হলো, এই মানে যে রিংটা আছে সেটি কানের ভেতরে ঢুকে যাবে। আমি এইভাবে সেটিং করে নিলাম। সেটিং করে নেওয়ার পরে ওর কানে দেখো আমার কালার পেনটা নষ্ট শেষ হয়ে গেছে, তাই আমি এখানে পেন দিয়ে পয়েন্টিং করে নিলাম। এইভাবে পয়েন্টিং করার পরে গানটাকে ভালো করে এইভাবে দেখো ধরে নিতে হবে। ও ভয় পেয়ে গেছে অলরেডি। এবারে দেখো এইভাবে পিনটা বসিয়ে নিতে হবে। বসিয়ে নিয়ে একদম স্টেজ সমানভাবে দেখে নিতে হবে যে পুরো একদম পয়েন্টটা আছে নাকি। তারপর এটাকে আমরা গানটা চালিয়ে দেবো। তারপরে দেখো এইভাবে আস্তে করে ছেড়ে দিতে হবে। দেখো অলরেডি কান ফোটানো হয়ে গেছে। পিনটা দেখো পুরো কানের পিছনেও কিন্তু ঢুকে গেছে। যেহেতু পুরোটা ঢোকায় নেই, আমি তাই আস্তে আস্তে একটু হাতের সাহায্যে প্রেশার দিয়ে একটু ভেতরে ঢোকালাম। খেয়াল রাখবে বেশি কিন্তু প্রেশার দেবে না, সমস্যা হতে পারে যেহেতু কাঁচা তো তাই। এবার সেই ধরনেরই আমি পরের কানটাতে আমি ঠিক সেম ধরনেরই করে নিলাম। এইভাবে পয়েন্টিং করার পরে ঠিক কানটা ধরে এইভাবে আমি পয়েন্টিংয়ে বসিয়ে কান ফুটিয়ে দিলাম। বন্ধুরা আরও এরকম ভিডিও পেতে তোমরা অবশ্যই আমার সাথে থাকবে এবং আমার পাশে থেকে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে।